বলে দুখানা গোল। কেমন লাগলো?
দারুণ গোল।
হয়ে গেছে, ডায়মন্ডের গোলটা কিন্তু অসাধারণ হয়েছে এবং তার এক মিনিট যেতে না যেতে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু গোল পরিশোধ করে দিয়েছে।
আমরা দেখতে পাইনি,
আমরা কিন্তু দেখতে পাইনি, কিন্তু ভিডিওটা ক্যাপচার করছিলাম সেই সময় ইস্ট বেঙ্গল গোল পরিশোধ করে দিয়েছে। ডায়মন্ডের গোলটা কিন্তু
হ্যাঁ,
গোল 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 ভাই, গোল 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 গোল।
বন্ধু, হাফ টাইম কিন্তু হলো, কিন্তু ডায়মন্ড হারবার এফসি কিন্তু দুর্দান্ত খেলেছে, কয়েকটা অ্যাটাক তারা সামিয়েছিল।
দুর্দান্ত। ওদের যেমন বল একটা ভালো লাগলো, এদেরও এমন ভালো লাগলো।
ইস্ট বেঙ্গল লাস্ট মুহূর্তে একটা সুযোগ পেয়েছিল, কিন্তু বরঞ্চ কিন্তু হাফ টাইমে কিন্তু ডায়মন্ড কিন্তু ভালোই খেলেছে। তোমার কি মনে হয়? দেখা যাক সেকেন্ড হাফে কি হয়।
শেষ আসি ভালোই লড়াই চলছে, নসিব নসিব যার সেই জিতবে।
হ্যাঁ, ডায়মন্ড সমর্থকরা বলছে আমরা জিতবো, ভালোই খেলেছে কিন্তু এখনো পর্যন্ত। কি বলছো বন্ধু, আপনি বলুন।
খুব সুন্দর লাগছে, খেলা খুব ভালো হচ্ছে। কারণ ডায়মন্ড হারবার এখন যে ডুরান্ড কাপে আজকে সেমিফাইনালে উঠেছে, এটা একটা অনেক বড় ব্যাপার। কলকাতার মাঠে ডায়মন্ড হারবার এই মুহূর্তে খুব ভালো খেলছে, ডায়মন্ড হারবার এফসি। তো আজকের খেলায় দেখা যাক।
দুখানা গোল তোমার কেমন লাগলো?
দারুণ গোল।
একদম একদম, মানে ডায়মন্ডের গোলটা কিন্তু অসাধারণ হয়েছে এবং তার এক মিনিট যেতে না যেতে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু গোল পরিশোধ করে দিয়েছে। আমরা কিন্তু দেখতে পাইনি, কিন্তু ভিডিওটা ক্যাপচার করছিলাম সেই সময় ইস্ট বেঙ্গল গোল পরিশোধ করে দিয়েছে। আর ডায়মন্ডের গোলটা কিন্তু দুর্দান্ত। একদম একদম একদম। সবাইকে কিন্তু চমকে কিন্তু ডুরান্ড ফাইনালে পৌঁছে গেল ডায়মন্ড হারবার। অসাধারণ পারফর্ম তারা করেছে এবং ডায়মন্ড হারবার সত্যি ভালো Football খেলেছে এবং প্রথম গোলটা তো অসাধারণ। আর ডায়মন্ড হারবারের গোলকিপার কিন্তু আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, বিশেষ করে গোলকিপার। মানে ইস্ট বেঙ্গলের মতন বড় দলকে তারা হারিয়ে হারিয়ে কিন্তু ডুরান্ড কাপের সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
ভার্সেস গেম হলো হিসেব।
আর ডায়মন্ড হারবারের গোলকিপার কিন্তু অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
গোলকি একাই টুর্নামেন্টটাকে পুরো টেনে পুরো ম্যাচটাকে ফাইনালে তুললো গোলকিপার, মানে দুর্ধর্ষ সেভ।
একদম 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 একদম। এবং এখানে ইস্ট বেঙ্গল সমর্থকদের কিন্তু মন খারাপ তোমরা দেখতে পাচ্ছ।